বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায় ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা নাগাদ নম্বর জাতীয় সড়কের এলাকায় ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন অটোতে থাকা চারজন যাত্রী পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে এই দিন বাইকটি হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলের দিকে যাচ্ছিল অটোটি চাচল থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে আসছিল তারপরে কনুয়া এলাকায় বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ হয় আর ঘটনাতে অটোতে থাকা চারজন যাত্রী জখম হয় স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চাচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাচল থানার পুলিশ পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর গাড়ির দিকে উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ বারবার চাচল হরিশ্চন্দ্রপুরে জাতীয় সড়কে প্রায় বাইক থেকে সব গাড়ি দ্রুত গতিতে চলাচল করে এর আগেও দুর্ঘটনা ঘটেছে এই এলাকায় প্রশাসন যেন কড়া নজরদারি রাখে ঘটনাটা আমি বাড়িতে ছিলাম ঠিক আছে তারপরে আমি লোকমুখে শুনতে পেলাম যে ওখানে একটা পানির ট্যাঙ্কিটা থাকি এখানে পানির ট্যাঙ্কিটা থাকে আসি এসে আমরা দেখি যে একটা অটো ভাঙা চোরা আছে আর বাইকটাও ভেঙে গেছে আচ্ছা এই ঘটনাটা কোথায় ঘটেছে ঘটনাটা ঘটেছে কাবিলখানি বুথে কিসের সঙ্গে কিসের ধাক্কা লেগেছিল অটোর সঙ্গে মোটর বাইকের ধাক্কা লেগেছে আচ্ছা মোটর সাইকেলটা কোন দিক থেকে আসছিল মোটর সাইকেলটা আসছিল হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলে যাচ্ছিল আচ্ছা আর অটোটা অটোটা যাচ্ছিল চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর তারপরে কি হয়েছে ঘটনাটা তারপরে সামনাসামনি হয় আমি আমি তো দেখিনি ঘটনা কজন জখম হয়েছে জখম আমি কিন্তু দেখিনি ঠিক আছে অটোওয়ালা দিয়ে তিন চারজন আমি শুনতে পেলাম আচ্ছা তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন তাদেরকে চাঁচল সুপার স্পেশাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে

আর একটা অটো হরিশ্চন্দ্রপুর চাঁচল থেকে হরিশ্রম হরিশ্চন্দ্রপুর যাচ্ছিল দুজনে সংঘর্ষ সামনাসামনি কোথায় ঘটনাটা হয়েছে এটা কনুয়া কাবিলখানি বাইপাসের উপরে তারপর কি হয়েছিল তারপরে প্যাসেঞ্জার ছিল প্যাসেঞ্জার চার থেকে পাঁচজন চোট খেয়েছে আচ্ছা কোন গাড়ির প্যাসেঞ্জার জখম হয়েছে এটা অটোওয়ালা অটো প্যাসেঞ্জার কজন জখম হয়েছে চারজন চারজন হয়েছে তাদেরকে কোথায় এখন নিয়ে যাওয়া হয়েছে এখন চাচল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে না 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 হয়নি এখনো লেগেছে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে